Swadesh tutorial ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক অনবদ্য সৃষ্টি পুঁইমাচা গল্পটি সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করব। সহায়হরি চাটুজ্জে কেন্দ্রীয় চরিত্র, তার তিন মেয়ে ক্ষেন্তি, পুঁটি, রাধি এবং তার স্ত্রী অন্নপূর্ণা দেবী। তো সহায়হরি চাটুজ্যের দারিদ্রতার কারণে তার বড় মেয়ে ক্ষেন্তি 14-15 বছর বয়স, তার বিবাহর ব্যবস্থা করতে পারছে না। তো কালীময় ঠাকুরের তত্ত্বাবধানে একবার বিবাহের ব্যবস্থা করা হলো, না তো কার সঙ্গে? শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। আশীর্বাদও সারা হয়ে গেল। তো 2-3 দিন পরে সহায়হরি চাটুজ্জে জানতে পারল যে ছেলের স্বভাব চরিত্র ভালো না, কেননা সে কুম্ভকার বধূর সঙ্গে তার অবৈধ সম্পর্ক রয়েছে এবং ধরা পড়ে প্রহার হয়েছিল। এবং সেটা যখন জানতে পারল সহায়হরি চাটুজ্জে তার বিয়েটা ভেঙে দিল। এটা কালীময় ঠাকুরের ভালো লাগলো না। তাকে চণ্ডী মণ্ডপে ডেকে নিয়ে আসলো এবং এক ঘরে করে দেওয়ার জন্য ভয় দেখানো হলো। তো এই ঘটনাগুলো যখন অন্নপূর্ণা দেবীর কানে গেল, স্বাভাবিকভাবেই সহায়হরি চাটুজ্যের সঙ্গে তার বাক বিতণ্ডা শুরু হচ্ছিল বা চলছিল। ঠিক সেই মুহূর্তে ক্ষেন্তি, পুঁটি, রাধির বাড়ি আগমন ঘটল। তারা বাড়িতে ফিরল। ক্ষেন্তির হাতে পুঁই শাক রয়েছে, সে পাকা বুড়ো কিছু পুঁই শাক নিয়ে সে বাড়িতে ঢুকছে। আর অন্য এক বোনের হাতে কিছু কুচো চিংড়ি রয়েছে। তারা যখন বাড়ি ফিরল, সেটাকে নিয়ে অন্নপূর্ণা দেবী সেই পুঁই শাকগুলো দেখে প্রচণ্ড রেগে গেল, কেননা পাকা পাকা এবং বুড়ো সে পুঁই শাকগুলো ছিল এবং সেটা কোথার থেকে তুলে এনেছে এটা, এবং বাউন্ডুলের মতো সারাদিন ঘোরা, এটা অন্নপূর্ণা দেবীর খুব একটা পছন্দ হতো না, এমনি রেগেছিল। এই রাগের বশে সে তার ছোট মেয়ে রাধিকে বলল এক্ষুনি গিয়ে সেই পুঁই শাকগুলো ফেলে দিয়ে আসতে। সে সেগুলোকে নিয়ে মায়ের কথা অমান্য করতে পারল না, ফেলে দিয়ে আসলো এবং নিয়ে যাওয়ার সময় এদিক সেদিক তার হাত থেকে দুটো পড়ে গেল উঠোনের এদিক ওদিকে। তো সে গিয়ে বাইরে ফেলে দিয়ে চলে আসলো। এরপরে যখন অন্নপূর্ণা দেবী রান্না করতে বসলো, তার মেয়ের মুখটা, ক্ষেন্তির মুখটা তার কাছে মনে পড়লো, খুব খারাপ লাগলো। মায়ের মন তো, সে আবার কী করলো, সেই উঠোনের এদিক ওদিক যেগুলো পড়েছিল সেগুলোকে, পুঁই শাকগুলোকে সব তুলে নিয়ে আসলো কুড়িয়ে, এবং তার জন্য সেই চিংড়ি মাছটা দিয়ে সুন্দর করে পুঁইশাক চচ্চড়ি রান্না করে রাখলো। দুপুরবেলায় যখন ক্ষেন্তিকে দিল, মহানন্দে চেটে পুটে খেলো। এদিকে আবার কালীময় সহায়হরি চাটুজ্যেকে ডেকে পাঠালো কোথায় না তো চণ্ডী মণ্ডপে। সেখানে তাকে ভৎসনা করা হলো, কেননা বিয়ে ভেঙে দিয়েছে। তাতেও তার কিছু সে কিছু মনে করলো না সহায়হরি চাটুজ্যে। দুদিন পরে সে তার বড় মেয়ে ক্ষেন্তিকে নিয়ে তোমার ওই বরজ পোতার যে বন, সেখানে গিয়ে একটা মেটে আলু নিয়ে আসলো। মেটে আলুটা প্রায় 14-15 সের মতো ওজন, আর এটা প্রায় 14 থেকে 14 কেজি মতো এটার ওজন। সেটা যখন তুলে নিয়ে আসলো এবং অন্নপূর্ণা দেবীকে বলল এটা গ্রামের চৌকিদার বাবু তাকে দিয়েছেন। কিন্তু বুদ্ধিমতী অন্নপূর্ণা দেবীর কাছে তিনি হেরে যান, কেননা তিনি সত্যি কথাটা জানতে পারেন যখন ক্ষেন্তিকে অন্নপূর্ণা দেবী প্রশ্ন করেন, তিনি ক্ষেন্তি সমস্ত সঠিক উত্তরটা সে দিয়েছিল। 2-3 দিন পর ক্ষেন্তি তার বাড়ির ভাঙা পাঁচিলের পাশেই একটা পুঁই চারা গাছ সেখানে লাগালো এবং সেটা অন্নপূর্ণা দেবী দেখলেন এবং ক্ষেন্তিও বলল যে সে রোজ জল দেবে, সেটাকে বাঁচিয়ে রাখবে। সময়ের নিয়মে পৌষ সংক্রান্তি আসলো, পিঠে পুলির আয়োজন করলো অন্নপূর্ণা দেবী। তার ক্ষেন্তি পুটি রাধি তার সেইগুলো ব্যবস্থাপনা করলো, সব কিছু গুছিয়ে দিচ্ছিল তার মাকে। তো পিঠে পুলি যখন শেষ করলো, তার মা তাকে খেতে দিল। সে সেই দিন অনেকগুলো প্রায় 18-19টা পিঠে খেয়েছিল। আরও যখন জিজ্ঞেস করলো তার মা, আরও তার খাওয়ার ইচ্ছা ছিল, কেননা ক্ষেন্তি একটু পেটুক স্বভাবের, খুব খেতে ভালোবাসত এবং একটু চঞ্চল স্বভাবের মেয়ে। আর তার বাবা তাকে খুবই ভালোবাসত, যদিও অন্য মেয়েদেরও খুব ভালোবাসত। এরপরে বছর ঘুরতে না ঘুরতেই বৈশাখে ক্ষেন্তির বিয়ের ব্যবস্থা করা হলো। কোথায় না তো দূর সম্পর্কের এক আত্মীয় তার এই বিয়ের সম্বন্ধটা নিয়ে আসলো। কেন? ছেলের এটা দ্বিতীয় পক্ষের বিয়ে। তো ছেলের অবস্থাও খারাপ নয়, যথেষ্ট ভালো, চুন সিমেন্টের ব্যবসা রয়েছে। তো যখন তার মেয়েকে শ্বশুরবাড়ি পাঠানো হচ্ছিল, তখন অন্নপূর্ণা দেবীকে সহায়হরি চাটুজ্যে আশ্বস্ত করলো যে না, তাকে গিয়ে আষাঢ় মাসে নিয়ে আসবে। এরপরে ক্ষেন্তির কিন্তু আর বাপের বাড়িতে ফেরা হলো না, কেননা বর পক্ষের 250টা টাকা যে পণের বাকি ছিল সেটা পরিশোধ করতে না পারার জন্য ক্ষেন্তিকে তার বাপের বাড়ি আসতে দেওয়া হলো না। তো ফাল্গুন মাসে ক্ষেন্তির বসন্ত রোগ হলো এবং দূরসম্পর্কের এক বোনের বাড়িতে তার গা থেকে সমস্ত কিছু সোনা গহনাগুলো খুলে নিয়ে তাকে সেখানে ফেলে রেখে তারা চলে গেল এবং সেখানেই ক্ষেন্তির মৃত্যু ঘটল। এরপরে ঠিক পরের বছর আবার পৌষ সংক্রান্তিতে ক্ষেন্তির মা, আজকে হয়তো ক্ষেন্তি নেই, কিন্তু ক্ষেন্তির মা অন্নপূর্ণা দেবী তার বাকি দুই মেয়েকে নিয়ে আবার পৌষ সংক্রান্তির দিনকে সেই পিঠে পুলিতে তৈরি করবে বলে বসেছে। কিন্তু পিঠে পুলি যখন তৈরি হলো তখন তার সেই বড় মেয়ের কথা তার মনে পড়লো, তার দুই বোনের মনে পড়লো এবং পাঁচিলের ধারে যখন তাকাতে গেল তখন দেখলো সেই ক্ষেন্তির সেই পুঁই চারা গাছটি যেটা লাগিয়েছিল সেটা আজকে মাথা তুলে দাঁড়িয়েছে। আজকে ক্ষেন্তি নেই ঠিক আছে, কিন্তু পুঁই গাছটি ক্ষেন্তির জীবনের প্রতিরূপ হয়ে আজকে কিন্তু বিরাজ করছে আমাদের এই গল্পের মধ্যে। বন্ধুরা, কেমন লাগলো আমাকে জানিও তোমরা। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই।